ফিফা প্রীতি ফুটবল সিরিজের খবর, দ্বিতীয় ম্যাচে বাংলাদেশকে এক শূন্য গোলে হারিয়েছে ভুটান। কিঙ্গা ওয়াংচুকের একমাত্র গোলে জয় নিশ্চিত করে স্বাগতিকরা। ম্যাচের একানব্বই মিনিটে জয়সূচক গোলটি করেন তিনি। পুরো ম্যাচে বলার মতো কোনো আক্রমণ তৈরি করতে পারেনি বাংলাদেশের ফুটবলাররা। এই জয়ে এক একে সিরিজ ড্র করেছে ভুটান।
জামাল তপুদের মাথা নিচু করে মাঠ ছাড়ার এই দৃশ্য ফিরিয়ে আনলো আট বছরের পুরনো এক দুঃসহ স্মৃতি। সেবার এই চাংলি মিথাংই ভুটানের কাছে প্রথম হারের লজ্জা পেয়েছিল বাংলাদেশ। আন্তর্জাতিক ফুটবল থেকে যেতে হয়েছিল প্রায় তিন বছরের নির্বাসনে। এবার কিঙ্গা ওয়াংচুকের শেষ মুহূর্তের গোলে ভুটানের কাছে দ্বিতীয় পরাজয়ের স্বাদ পেল লাল সবুজ প্রতিনিধিরা। অথচ প্রথম ম্যাচে জয়ের আত্মবিশ্বাস এদিন সঙ্গী হতে পারেনি ক্যাবরেরার শিষ্যদের। দুই পরিবর্তন নিয়ে একাদশ সাজালেও মাঠে অনেকটাই নিষ্প্রাণ ছিলেন ফুটবলাররা। এলোমেলো ফুটবলের ভিড়ে প্রথমার্ধের শেষ দিকে পাওয়া একমাত্র সুযোগটিও কাজে লাগাতে পারেননি শাহরিয়ার ইমন। গোলরক্ষককে একা পেয়েও কাঙ্ক্ষিত গোল এনে দিতে পারেননি রাকিবের পরিবর্তে দলে সুযোগ পাওয়া এই ফরওয়ার্ড। বিরতির পর বেশ কিছু পরিবর্তন আনেন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা, কিন্তু ছন্ন ছাড়া ফুটবলে বলার মতো কোনো আক্রমণ তৈরি হয়নি এই অর্ধেও। উল্টো আরও চড়াও হয় ভুটানের ফুটবলাররা। ম্যাচের শেষ দিকে নিয়মিত অধিনায়ক জামাল ভুঁইয়া মাঠে নামলেও দৃশ্যপট পাল্টায়নি। মাঝ মাঠের দুর্বলতায় স্বাগতিক রক্ষণে আতঙ্ক ছড়ানোর মতো সুযোগ তৈরি হয়নি। উল্টো ম্যাচের অতিরিক্ত সময়ে অনেকটা ফাঁকায় থেকে বল জালে জড়ান কিঙ্গা ওয়াংচুক। দাওয়া শেরিংয়ের ফ্রিকিক বক্সে উড়ে এলে দারুণ ভলিতে স্কোরলাইনে পরিবর্তন আনেন তিনি। এই জয়ে দুই ম্যাচের সিরিজ এক এক সমতায় শেষ করল ভুটান। মুজরাবেন তারেক, jamuna sports.